প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা প্রাথমিক গণিত বিষয় থেকে কয়েকটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব, যা প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য বিশেষ উপযোগী। এখানে এক নং প্রশ্নে বলা আছে ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ নয়শো নিরানব্বইকে সহজ পদ্ধতিতে গুণ করলে নিচের কোন প্রক্রিয়াটি সঠিক? এখানে চারটি অপশন রয়েছে, ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ এক হাজার ভাগ এক, তারপর ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ এক হাজার যোগ এক, ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ এক হাজার বিয়োগ এক, তারপর ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ এক হাজার গুণ এক। এখান থেকে আমাদেরকে সঠিক অপশনটি বাছাই করতে হবে। সহজ পদ্ধতিতে গুণ বলতে আমরা বুঝি, যদি কোনো সংখ্যার সাথে অপর একটি সংখ্যা গুণ করতে হয়, তাহলে দুটি সংখ্যার মধ্যে যে কোনো একটি সংখ্যার সবচেয়ে বাম দিকের অঙ্কটি যদি এক হয় আর বাকি ডান পাশের অঙ্কগুলো শূন্য হয়, তাহলে গুণ করতে সহজ। আর এভাবে গুণ করার প্রক্রিয়াকে সহজ পদ্ধতিতে গুণ বলা হয়। যেমন আমরা যদি ছয় হাজার দুইশো তিয়াত্তরকে দশ দ্বারা গুণ করি, তাহলে এখানে ছয় হাজার দুইশো তিয়াত্তরের শেষে একটি শূন্য বসিয়ে দিলে তার গুণফল পাওয়া যায়। অর্থাৎ ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ দশ সমান, এখানে যদি আমরা ডান পাশে একের ডানে যে শূন্যটি রয়েছে সেটি বসিয়ে দেই, তাহলে আমরা পাই একক, দশক, শতক, হাজার, অযুত, বাষট্টি হাজার সাতশত তিরিশ। শুধু আমরা শূন্যটি বসিয়ে দিয়ে গুণের কাজটি সহজেই সম্পন্ন করতে পারি। আবার ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ একশত, এখানে সবচেয়ে বাম দিকের অঙ্কটি হচ্ছে এক আর বাকি ডান পাশের অঙ্কগুলো সবই শূন্য। এই গুণফলটিও আমরা ছয় হাজার দুইশো তিয়াত্তরের শেষে একের ডান পাশে যে শূন্যগুলো রয়েছে সেগুলো বসিয়ে তার গুণফল নির্ণয় করতে পারি। তাহলে ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ একশত সমান এর গুণফল হবে ছয় হাজার দুইশো তিয়াত্তরের শেষে দুটি শূন্য বসিয়ে দিলে যা হয় তাই। অর্থাৎ গুণফলটি হয় একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ছয় লক্ষ সাতাশ হাজার তিনশত। এখানে আমরা প্রথম যে গুণফলটি দেখিয়েছি সেখানে ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে দশ গুণ রয়েছে, আর এটি হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি ক্ষুদ্রতম সংখ্যা। আবার ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে আমরা যে একশো এর গুণফল দেখিয়েছি এখানে তিনটি অঙ্ক রয়েছে, আর এটি হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা। এভাবে কোনো সংখ্যার সাথে যদি আমরা দুই অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা অথবা চার অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা গুণ করি, অথবা এভাবে যে কোনো সংখ্যক অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা গুণ করি, তাহলে আমরা সেই গুণফলটি সহজেই নির্ণয় করতে পারি। আমাদের এখানে ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে নয়শো নিরানব্বই গুণ অবস্থায় রয়েছে। আমরা যদি এখানে নয়শো নিরানব্বইয়ের সাথে এক যোগ করি, তাহলে এটি একটি চার অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। আর তখন এখানে ছিল নয়শো নিরানব্বই, কিন্তু আমরা এক যোগ করার কারণে সংখ্যাটি এক বেড়ে যাবে। নয়শো নিরানব্বইয়ের সাথে এক যোগ করে আমরা পাই চার অঙ্ক বিশিষ্ট একটি ক্ষুদ্রতম সংখ্যা, কিন্তু এখানে সংখ্যাটি ছিল নয়শো নিরানব্বই, তাহলে আমরা এখানে এক বেশি লিখলাম। আমরা যদি চার অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ এক হাজার থেকে এক বিয়োগ করে দেই, তাহলে আমরা আগের সংখ্যাটি পেয়ে যাব। এখন আমরা যদি ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে এক হাজার বিয়োগ এক গুণ করি, এর গুণফল আর ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে নয়শো নিরানব্বইয়ের গুণফল একই হবে, কেননা নয়শো নিরানব্বইয়ের সাথে আমরা এক যোগ করে পেয়েছি এক হাজার, আর এক হাজার থেকে এক বিয়োগ করলে হবে নয়শো নিরানব্বই। তাহলে আমরা এখানে ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে এক হাজার বিয়োগ এক গুণ করে যে গুণফল পাবো সেই গুণফল আর ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে নয়শো নিরানব্বইয়ের গুণফল একই হবে। এখন আমরা গুণটি সহজেই নির্ণয় করতে পারি। আমরা যদি ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে এক হাজার সংখ্যাটি গুণ করি, তাহলে ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে এক হাজারের যে তিনটি শূন্য রয়েছে তিনটি শূন্য বসিয়ে দিলেই হয়ে যাবে। আবার ছয় হাজার দুইশো তিয়াত্তরের সাথে যদি এই বিয়োগের এক গুণ করি, তাহলে ছয় ছয় হাজার দুইশো তিয়াত্তর একে ছয় হাজার দুইশো তিয়াত্তর, যেহেতু এখানে বিয়োগ রয়েছে তাহলে এটি হবে বিয়োগ। এখন আমরা এই সংখ্যাটি থেকে এই ছয় হাজার দুইশো তিয়াত্তর সংখ্যাটি বিয়োগ করে দিলেই আমাদের ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ নয়শো নিরানব্বই এর যে গুণফল সেটি পেয়ে যাব। এখন আমরা উক্ত সংখ্যাটি থেকে এই সংখ্যাটি বিয়োগ করে আমরা উক্ত গুণফলটি নির্ণয় করতে পারলাম। এখানে প্রশ্নটিতে ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ নয়শো নিরানব্বইকে সহজ পদ্ধতিতে গুণ করলে নিচের কোন প্রক্রিয়াটি সঠিক? আমরা এখানে পাই ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ এক হাজার বিয়োগ এক। এখানে গ নাম্বার অপশনটি সঠিক। এখানে রয়েছে ছয় হাজার দুইশো তিয়াত্তর গুণ এক হাজার বিয়োগ এক। তার পরবর্তী প্রশ্ন, বার্ষিক মোট বৃষ্টিপাতের পরিমাণ বারোশো মিলিমিটার হলে প্রতি মাসের গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? বার্ষিক বলতে বোঝায় এক বছরে, আর আমরা জানি এক বছর সমান বারো মাস। বারো মাসে যদি বারোশো মিলিমিটার হয় তাহলে মাসের গড় বৃষ্টিপাত হবে, অর্থাৎ প্রতি মাসে একশো হবে, অর্থাৎ একশো মিলিমিটার। আর এখানে গ নম্বর অপশনটিতে রয়েছে একশো মিলিমিটার, তাহলে গ নম্বর অপশনটি সঠিক। তিন নম্বর প্রশ্নে বলা আছে নিচের কোন রাশিমালাটি চৌত্রিশ যোগ পাঁচ গুণ দুই এর সমান? চৌত্রিশ যোগ পাঁচ গুণ দুই এর মান হবে, ব্র্যাকেটের কাজটি আমাদেরকে আগে হিসাব করতে হবে, ব্র্যাকেটের ভিতরে রয়েছে চৌত্রিশ যোগ পাঁচ, তাহলে হবে উনচল্লিশ, আর উনচল্লিশের সাথে আমরা যদি দুই গুণ করি তাহলে হবে আটাত্তর। এখানে আমরা দেখব কোন অপশনটিতে আটাত্তরের সমান মান রয়েছে। এখানে ক নাম্বার অপশন রয়েছে দুই গুণ পাঁচ যোগ চৌত্রিশ। এখানে ক নং অপশনে যে মান রয়েছে এবং প্রশ্নে যে মান রয়েছে উভয় মানই সমান, তাহলে এখানে ক নম্বর অপশনটি সঠিক। তারপরের প্রশ্ন, মাতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়স ছয় বছর হলে মাতার বয়স কত? যেহেতু মাতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়সকে চার দ্বারা গুণ করলেই মাতার বয়স পাওয়া যাবে। আর এখানে পুত্রের বয়স দেওয়া আছে ছয় বছর, আর ছয়কে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে হবে চার ছয় চব্বিশ, অর্থাৎ মাতার বয়স চব্বিশ বছর। তাহলে এখানে ক নম্বর অপশনটি সঠিক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।